আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বলতে যে ভরা মন, মানুষ হইতে হবে তার পণ, মানুষ হইতে হবে তার পণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, বারোঘরিয়ার সর্বাধিক মানসম্মত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত রাইডস ইন্টারন্যাশনাল স্কুলে প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
রাইডস ইন্টারন্যাশনাল স্কুল, সন্তান আপনার,
মেধা আপনার সন্তানের, আর সে মেধাকে পরিচর্যার মাধ্যমে বিকশিত করার দায়িত্ব আমাদের।
আমাদের ঠিকানা বারোঘরিয়া, ডাকঘর বারোঘরিয়া, উপজেলা চাঁপাইনবাবগঞ্জ সদর, জেলা চাঁপাইনবাবগঞ্জ। রাইডস।